এইচএসসি রেজাল্ট 2024 ফলাফল তৈরি শুরু, জমা দিতে হবে যে যে কাগজপত্র। বিজ্ঞপ্তি প্রকাশ 3/9/2024। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী, তাদের ফলাফল কিন্তু তৈরি শুরু হয়ে গেছে। তো কি কি কাগজপত্র জমা দিতে হবে সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তি আজ প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তিটি চলুন আমরা দেখে আসি। তো এখানে দেখা যাচ্ছে যে দৈনিক শিক্ষা.কমে বলা হচ্ছে এইচএসসির ফল তৈরি পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য চেয়েছে বোর্ড। এইচএসসির ফল তৈরিতে সাবজেক্ট ম্যাপিংয়ের জন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র চেয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু কাগজপত্র চেয়েছে। পর্যায়ক্রমে সকল শিক্ষা বোর্ড কিন্তু এই কাগজপত্রগুলো চাইবে। তাই এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা রাখবো যে আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো এখানে আরও বলা হচ্ছে যে পরীক্ষার্থীদের জেএসসি ও এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এইচএসসি পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি সহ প্রয়োজনীয় কাগজপত্র সব পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যক্ষদের বোর্ডে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখান থেকে একটু খেয়াল করুন যে এটি কিন্তু কোনো স্টুডেন্টদেরকে পাঠাতে হবে এরকম কোনো কথা বলা হচ্ছে না। সকল পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যক্ষদের বোর্ডে পাঠানোর জন্য বলা হয়েছে। তারপরেও আপনাদের রেজাল্ট যেহেতু তৈরি শুরু হয়েছে, আপনাদের রেজাল্ট তৈরির জন্য কি কি কাগজপত্র লাগছে সেটি জানার জন্য এই ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আরও বলা হচ্ছে, মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়। তাতে বলা হয়েছে, 1996 খ্রিস্টাব্দের আগে এসএসসি পাশ করা প্রাইভেট শিক্ষার্থীদের এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি এবং এইচএসসি পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা থেকে সংগ্রহ করতে হবে। যেসব পরীক্ষার্থী কারিগরি শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে জেএসসি বা সমমান ও এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে 2024 খ্রিস্টাব্দে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তাদের জেএসসি সমমান ও এসএসসি সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং এইচএসসি পরীক্ষা 2024-এর প্রবেশপত্রের ফটোকপি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষের কাছ থেকে সত্যায়ন করে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সব পরীক্ষার্থীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর অনলাইনে পাঠিয়ে এর প্রিন্ট কপি কেন্দ্রে সংরক্ষণ করতে হবে এবং মূল কপি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। কোনো অবস্থাতেই ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না। অর্থাৎ এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে পরীক্ষার্থীদেরকে কিন্তু কলেজে আনা যাবে না। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিত ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপি এক কপি কেন্দ্রে সংরক্ষণ করে মূল কপি ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে তথ্যগুলির কথা বললাম সেই তথ্যগুলি কিন্তু কোনো শিক্ষার্থীকে দিতে হবে না। এটি দিবে আপনারা যে যে প্রতিষ্ঠানে আছেন সেই সেই প্রতিষ্ঠানের অধ্যক্ষ কর্তৃক বোর্ডে পাঠাতে হবে। তারপরেও এই বিজ্ঞপ্তি থেকে আমরা জানতে পারলাম যে আমাদের এইচএসসি 2024-এর ফলাফল কিভাবে তৈরি হবে বা ফলাফল তৈরি কতদূর এগিয়েছে। তো এইচএসসি 2024-এর বিষয়ে আরও যদি নতুন ধরনের কোনো আপডেট আসে সাথে সাথেই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।